وَلَا خَرَجْتُمْ إِلَى السُّعُدَاتِ تَجْأَرُونَ إِلَى اللَّهِ তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাই তার বলতাম না জঙ্গলে গিয়ে তোমরা বলতা। হায় আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে বা শেষ আমার জীবন তাহলেই তো ভালো ছিল কারণ যে অবস্থা নবী কয় কেয়ামতের ময়দানের এই ভিভিশেকায় মুহূর্ত আর এরপর জাহান নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো عن ابي سعيد الخدري رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم قال نبي جبل كيف انام وقد التقم صاحب القرن القرن وحنا جبهتا واصغى السمع ينتظر ان يؤمر ان ينفخ فينفخ فيها نبي جبل أمي امكي بابي عنندو قربو নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করবো কিভাবে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রয়েছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা সিংহাটা মুখে নিয়ে অপেক্ষা আসছে নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে পারতেছি না নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে বুঝে রয়েছে আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পেতেছি না আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা কখন ফুটিয়ে দেবে

যে তো সিঙ্গা মুখে নিয়ে আছে। আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি সিঙ্গাওয়ালাতিঙ্গা মুখে নিয়ে আছে। কখন ফু দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিংহা মুখে নিয়ে বসে আস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আছে ইসরাফিল সিঙ্গা কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশ তিরিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন তিনি বলেন এক গ্রাম্য ব্যক্তি রসুলামের কাছে আসলেন আশার বর বললেন না কি জিনিস নবীজি বললেন কর্ণ নিয়নফাক হলো একটা সিং মতো এই সিং মধ্যে মধ্যে হবে। এক আসলেন আসার পর বললেন হুজুর সিংহা কি জিনিস নবীজি বললেন সিং এর মধ্যে ফু দেওয়া হবে তাহলে এটা হলো সিংহা এটা কিসের মতো দেখতে সিং মতো মত কেমন দেখতে আল্লাহ আল্লাহ জানেন তাফসির কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড় এক ধাক্কায় সব চূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কেয়ামতের ময়দানে উঠবে রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় সাকি বেহুশির ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সুরাতুল হাক তেরো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ শিঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু ওহুমিলাতিল আব্দু আল জিবান ফাদুককাত দাকাতাও ওয়াহিদা প্রথম ফু এর সাথে সাথে জমিন পাহাড় পর্বত গুলা যা আছে সব এক ধাক্কায় বিচূর্ণ হয়ে যাবে এরপর আল্লাহ বলেন সায়াম মা ইদিব ওয়াকে মানুষ যারা বলে কেয়া কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে সায়াউ মা ইদিবুয়া ক সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কিয়ামত কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে ওয়ান শাককতি আসমা উফাহিয়া ইয়াউমাইদি ওয়াহিয়া আসমানের দিকে তাকান তাকানোর উপর কোন সিদ্রকুজে পাবে না সূরা মুলকে আল্লাহ বলেন ফারজি আলবাসর হাল তারা ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই সুম্মার সুমার বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আসলেন আল্লাহ আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না পাবো কিভাবে আল্লাহ বলেন আসমান আমি আল্লাহ এই তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইল বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোন ছিদ্র পাই আচ্ছা সিংহাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন

এর পর আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুরাদুলা লা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাইতেন দুনিয়াতে বলি না এরকম কইলা ভাই কথাটা বললাম গোপন রাইতেন কথাটা বললাম গোপন রাখেন এটাই আল্লাহ বলেন সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাবো সেটাই হবে আমি চাইবো প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে এইভাবে যখন আপনার কে আমারটা কায়েম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে

খতনাবিহীন তোমাদেরকে কেয়ামতের ময়দানে উপস্থিত করা হবে জমা করা হবে নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুজুর কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না খতনাবিহীন একজন আরেকজনকে দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী বলে আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম মাহুম যাক কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কিয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কিয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করব না মনে হয় এর চেয়ে ভয়ংকর না না মনে হয় আরো ভয়ংকর নবী কয় এতটা ভয়ংকর হবে যে কিয়ামত পর্যন্ত আমি আপনাদের শুধু চিন্তা করব মনে হয় এরকম মনে হয় নবী কয় না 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 তোমাদের চিন্তা ধারণার বাহিরে এত ভয়ংকর হবে কিয়ামতের মাঠে এখন এই যে ভয়ংকর হবে বলেই ওই যে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন একজন কি আরেকজনের দিকে তাকাবে না নবীজি বলে আয়েশা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কিয়ামতের মাঠে এই মনের বিষয়গুলা থেকেও আলাদা হবে ভয়ঙ্কর বললামই তো আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না আয়সা কেমতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না আরে দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যে একদিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জন্য আবার কিভাবে না দেখে নবী কয় ধারণা করতেই থাকো কিন্তু কেমতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না পেরেশানিতে ওর দিকে থাকানোর সুযোগই পাবো না কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহার্নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করে আমাদেরকে যেন জাহান্নামি আল্লাহ না বানায়

নবীজি বলেন কিছু মানুষকে আমাতের ময়দানে এমন ভাবে মাক্ত হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো শত্তুর গছ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজিমুঘুমিন জাবা হাত্তা ইয়াদ হাবা আহানা গুম হাত্তা ইয়াবলুগ নাগুম ঘাম হইতে হইতে এত পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কান গুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয়ে একজনের ঘাম হবে এরকম চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সব বোহারের চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী

পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা পেঁচায়া কুদরতির হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আনাল মালিক আমি বাদশাহ আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাদশাহ দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাচ্চা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে নম্বর হাদিসের নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা না তুমরা তাহলে নবীজি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট হচ্ছে আসমান এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবীটা শুনতে পাই কয় কটকট আওয়াজ হইতেছে জাননি আসমান কারে কয় মাফি হা

আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কান্না করতা ও আমার তালাজ তুমি নিসা আলা পুরুষী কন্যা তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না ওয়ালা খরচ তুমি ইলাস আরুনা ইলাল্লাহ তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাই তার জঙ্গলে গিয়ে তোমরা বলতা। হ্যাঁ আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে বাস শেষ আমার জীবন তাহলেই তো ভালো ছিল কারণ যে অবস্থা কয় কেয়ামতের ময়দানের এই ভিভিশা মুহূর্ত আর এরপর জাহান্নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যোবি রজুলিয়াউমাল কিয়ামা ফায়ুলকাফিল নار নবীজি বলেন কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাতান্দালিক আকতাব বাতনিহি তার পেটের নারী গুলা বের হয়ে যাবে বের হওয়ার পর ইয়াদুর হাওলাহা কামায়াদুরুল হিমার বিরহা গাধা যেমন চাক্কির চারপাশে ঘুরে ওই লোকটা তার নারী বুড়ির চারপাশে ঘুরতে থাকবে

আলাম তাকুম তামুরুনা না আনিল তুমি কি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা তুমি কি সে না ওয়া তানহাদা আনিল মুনকার তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা অসৎ কাজ থেকে নিষেধ কর্তা সে জবাব দিবে বালা হ্যাঁ আমি সে তো তুমি এখানে কেন তোমার কথা আমরা শুনি নাই হয়তো এই কারণে আমরা জাহান নামি তো তুমি এখানে কেন ওই ব্যক্তি জবাব দিবে কিন্তু আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আন্ধা কুমানিল মন কার অসৎ কাজ থেকে নিষেধ করতাম ও আমি নিজে অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়ে পড়লাম না কথার কথা এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন না হয় এমন তো যাই হোক হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসা ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন তা আপনারা বললেন পড়েন বা না পড়েন কিন্তু আমি যদি বইলা আমি ফজর না পড়ি তো এই ব্যক্তির এই অবস্থা হবে যে ক্যামতের ময়দানে তাকে জাহার নিক্ষেপ করা হবে পেটের নারী বুড়িগুলা বের হবে তাকে অন্যান্য জাহার নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে করে ভালো কথা বলতা তুমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি সেই। কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা পর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান সূরা হুদ এর 112 6 7 8 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তামিনহুম শাকিয়ু ওয়া সাঈদ এক দল হবে হতভাগ্য আরেক দল সৌভাগ্যবান ফাআম্মাল্লাযিনা শাকু ফাফিল نار যারা হতবাগা তাদের ঠিকানা নাম। ও আম্মাল্লাযিনা সাঈদু ফাফিল জান্নাহ যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্নাত আমরা হতবাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের শামিল হওয়ার তৌফিক দান করুন আমিন কেয়ামতের জ্ঞান কার কাছে প্রকাশটা আল্লাহ করবেন কবে কিবারে হবে কোন বছরের কে জানে কেয়ামত কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহাদি কে হবে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে বলবে ওরি মাহাদি যে আমি শরীর পরমুক জায়গায় পাওয়া গেছে একজন বা

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم الحمد لله رب العالمين وعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين معبود هربا المولاه আল্লাহ একদম চাঁদপুরের কাছাকাছি মাওলা শরীয়তপুরের এই মানুষগুলা কত মহাব্বত করে ঢাকা থেকে এখানে দিনের কিছু কথা শোনার জন্য আনসার মাওলা আল্লাহ আপনার কাছে ফরিয়াদ দিনের খাতির আমাদের সকলকে পাচুক্ত নামাজি বানায় দেন আল্লাহ আজকের এই কষ্টের ফলাফল তখন হবে যদি সবাই পাচুক্ত নামাজি হয়ে যায় এলাকার মা বোনদেরকেও বাসক নামাজি বানায়া দেন এলাকার মা বোনদেরকে পর্দা দেন আল্লাহ সুন্নার যে কথাগুলা শুনলাম এই কথাগুলা যেন দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারি তৌফিক দান করেন আল্লাহ কেয়ামত আল্লাহ এটা বিরাট বড় একটা বিষয় আল্লাহ কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর মাওলা নিকৃষ্ট মানুষের কাতারে আমাদের নামটা রাইকেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন যারা অসুস্থ সুস্থ বানায়া দেন যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাবী অভাব দূর করে দেন যারা চাকরিজীবী কামাইয়ে বরকত দিয়ে দেন যারা ব্যবসায়ী ব্যবসায় বরকত দিয়ে দেন যে যে পেশায় আছে আল্লাহ প্রত্যেকের হালাল পেশায় ভরপুর বরকত দিয়ে দেন যারা কৃষক তাদের কৃষিকাজে বরকত দিয়ে দেন আল্লাহ যারা জেলে তাদের ওই কাজে ওই পেশায় বরকত দিয়ে দেন আমাদের দোয়া আপনি কবুল করেন মাহফিলের আয়োজক বৃন্দ মাহফিলের কমিটি কমিটি এলাকাবাসী মাইক আল্লাহ যারা আজকে মাহফিলের সাথে জড়িত সকলকে পাশুক্ত নামাজি বানায় দেন এলাকার ওলামা তুলাবা সুলাহা সকলকে আপনি কবুল করে নেন নেনি মিন এ মাদিস সহ আল্লাহ এলাকাবাসীর সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার উপর আসমানি রহমত বরকত করেন আল্লাহ আমাদের এই দেশটাকে সমস্ত প্রকার আজাব থেকে থেকে করেন। আসমানি বালা আল্লাহ করে। আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আপনার কাছে একটা বিশেষ আব্দার শরীয়তপুরের যে মানুষগুলার সাথে আজকে এখানে বসলাম আল্লাহ আক্তারটা কবুল করেন এদের সকলের সাথে আবার জান্নাতে দেখা করাই দিয়ে আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন আল্লাহ এই মুহূর্তে আপনি এটা লিপিবদ্ধ করে দেন আল্লাহ আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লিখা দেন মাওলা আল্লাহ এই আর্জিটা আপনি কবুল করে নেন আল্লাহ আমার উস্তাদরা যে যেখানে আছে সকলকে সুখে শান্তিতে দেইছেন যারা দুনিয়াতে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ আমাদের উস্তাদরা যারা আছেন যারা হায়াতে আছে তাদের হায়াতে করেন যারা কবরে আছে তাদের কবর গুলা জানিমাংলা সাবধান রাখেন মোবাইল সবাই সাবধান সবার মোবাইলগুলো সাবধান রয়ে